আসসালামু আলাইকুম প্রিয় মধু ব্যবসায়ী ভাইরা, আজকে লিচু ফুলের মধু নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা যারা নতুন মধু ব্যবসায়ী অথবা যারা দীর্ঘদিন মধু নিয়ে ব্যবসা করছেন কিন্তু এই লিচু ফুলের মধু আসল নকল ভেজাল খাঁটি এইগুলা খুব ভালোভাবে নিজে পার্থক্য করতে পারেন না, তাদের জন্য আসলে এই ভিডিওটি বানানো। সেটা হচ্ছে আজকে ডিসেম্বর মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল এবং এরও ঠিক আরও এক দুই তিন মাস আগ থেকেই আমাদের বাংলাদেশে লিচু ফুলের মধুর ব্যাপক সংকট চলছে। আর এখন যদি আমি বলি আজকের দিনের অবস্থা, তাহলে এই মুহূর্তে আমার জানা মতে পুরো পাইকারি বাজারে লিচু ফুলের মধু এক প্রকার নাই আর কি। মানে এক প্রকার বলছি এই কারণে যে খুব সামান্য কিছু থাকতে পারে যেটা খুবই রেয়ার বা আমরা পর্যন্ত খুঁজে পাচ্ছি না। আমি প্রায় গত আট দশ বছর ধরে মধু নিয়ে ব্যবসা করছি। বাংলাদেশের অসংখ্য ছোট বড় মধু ব্যবসায়ীদের, পাইকারি মধু ব্যবসায়ীদের সাথে আমার সংযোগ যোগাযোগ রয়েছে। আমি পর্যন্ত যেখানে লিচু ফুলের ভালো মধু এই মুহূর্তে পাইকারি খুঁজে পাচ্ছি না, সেখানে আপনারা যারা নতুন মধু ব্যবসায়ী এবং যারা ব্যবসা করেন কিন্তু ভালো মধু চেনেন না, তাদের পক্ষে এই ভালো মানের লিচু ফুলের মধু পাওয়াটা এখন খুবই কঠিন। এবং আমার পরামর্শ থাকবে এই মুহূর্তে আপনারা লিচু ফুলের মধু ক্রয় বিক্রয় থেকে বিরত থাকবেন। যারা পাইকারি করছেন তাদের জন্য কিন্তু বলছি আমি, কারণ হচ্ছে আপনার হয়তো অজান্তে আপনি নকল মধু কিনে ফেলতে পারেন, ভেজাল মধু কিনে ফেলতে পারেন, যার ফলে কিন্তু যারা আপনার ভোক্তা বা আপনার কাস্টমার রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আপনারা যেটা করতে পারেন, এখন যেহেতু ডিসেম্বর মাস, জানুয়ারি মাস চলে আসছে, তো সরিষা ফুলের মধুর এখন মৌসুম চলছে। সারা বাংলাদেশেই ব্যাপক ব্যাপক পরিমাণে সরিষা ফুলের মধু উৎপাদন হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সরিষা ফুলের ভালো মধু নিয়ে কাজ করতে পারেন। এটার দামও সব মধুর থেকে মোটামুটি কমই থাকে, চাহিদাও এখন অনেক ভালো। এটা প্রথম টানে সরিষা মধু এখনো জমে নাই, কিন্তু যেগুলো দ্বিতীয় টান বা তারপরের মধু আর কি, সেইগুলো কিন্তু জমে যাবে। এগুলো খেয়াল রেখে আপনারা মধু নিয়ে, সরিষা মধু নিয়ে ব্যবসা করতে পারেন। তো সর্বশেষ আপনাদের প্রতি পরামর্শ এটাই থাকলো যে এই মুহূর্তে লিচু ফুলের মধু ক্রয় বিক্রয় করা ঠিক হবে না, কারণ এখন ভালো মধু পাওয়া যাচ্ছে না। আর এখন সরিষা মধু সিজন, সরিষা মধু নিয়ে কাজ করাটা খুবই ভালো হবে। এটা সহজে ভালো মধু পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আপনারা যারা ন্যাচারাল ফুড নিয়ে বিজনেস করছেন তাদের জন্য VITALIX Wholesale বিভিন্ন প্রকার ভালো মানের ন্যাচারাল ফুড পাইকারি দামে সেল করে থাকে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিব ইনশাআল্লাহ।